হুগলি জেলার শ্রীরামপুর লোকসভার সিপিআইএমের প্রার্থী দ্বীপ্সিতা ধরের সমর্থনে প্রচারে নামলেন সিপিআইএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী। নবগ্রামের পাঠচক্র থেকে দীপ্সিতার সমর্থনে প্রচার মিছিল শুরু হয়। বামকর্মী সমর্থকদের নিয়ে নবগ্রামের বিভিন্ন রাস্তা ধরে প্রায় তিন কিলোমিটার রাস্তা ধরে চলে মিছিল। হুটখোলা টোটো ওতে দীপ্সিতার সঙ্গে সুজন চক্রবর্তী এলাকায় ঘুরে সারেন জনসংযোগ, পথ চলতি মানুষের সঙ্গে হাত মেলান। একই সঙ্গে দুর্নীতিমুক্ত লোকসভা গড়ার জন্য মানুষকে আবেদন করেন, দীপ্সিতাকেই লোকসভা নির্বাচনে জয়ী করার আবেদন জানান।
দাদা, আমাদের প্রার্থী দিদি, আমাদের প্রার্থী।
দুপাশটাকে কভার করো। এই দুটো মুখে দুদিককার মানুষের সঙ্গে ওকে দুদিককার মানুষের সঙ্গে কথা বলি, মানে মিট করিয়ে
মোদি।
মহিলাদের অংশটার সঙ্গে থাকুক, নাহলে দুটোকে আলাদা করা যাবে।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.